আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব রুই মাছ। রুই মাছ দিয়ে আলু বেগুন রান্না করব। তো আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখেন রুই মাছটা কেটে ধুয়ে কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আমি তরকারিটা রান্না করব মাখিয়ে। এদিকে দেখেন পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন বাটা সব কিছুই কিন্তু আছে। আমি এগুলা দিয়ে আজকে রান্না করব। আর সাথে শুকনো মরিচ, হলুদ, লবণ যা লাগে সবই দিয়ে দিব। তো প্রথমে আমি আলু বেগুনটা ঢেলে দেই। মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু রসুন বাটা, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব লবণ। লাস্টে আমি দিয়ে দিচ্ছি তেল। তো এগুলো এখন হাতে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। সুন্দরভাবে দেখেন মাছগুলা দিয়ে একটু মেখে নেব। তো জলের পানি দিয়ে দিব একই সাথে। জলের পানি দিয়ে ডেকে দিলাম। এখন চুলায় বসিয়ে দিব।